শরীয়তপুরের নড়িয়ায় ভূমি খেকো অবৈধ ড্রেজার বন্ধের দাবিতে মানববন্ধন করেছেন এলাকাবাসী। পদ্মা নদীর করাল গ্রাসে ইতিমধ্যেই নদীগর্ভে বিলীন হয়েছে বহু গ্রাম। এবার হুমকির মুখে নড়িয়া উপজেলার অস্তিত্ব। বুধবার সকাল ১০টা থেকে দুপুর ১২টা পর্যন্ত উপজেলা কার্যালয়ের সামনে এই মানববন্ধন করেন স্থানীয়রা। তাদের অভিযোগ, উপজেলা প্রশাসনের অনুমোদনে স্তূপ করা বালু সরানোর কথা থাকলেও কিছু ঠিকাদারি প্রতিষ্ঠান এই সুযোগে অবৈধভাবে নদীর তলদেশ থেকে ড্রেজার দিয়ে তুলছে বালু। এতে হুমকির মুখে পড়েছে ডান তীর রক্ষা বাঁধ ও আশপাশের বিস্তীর্ণ এলাকা। মানববন্ধনে অংশ নিয়ে রফিক উদ্দিন বয়াতি জানান, নদী ভাঙনে বাপদাদার ভিটেমাটি হারিয়েছি। এখন বেড়িবাঁধের পাশ থেকেই আবার বালু তোলা হচ্ছে। এতে আবারও ভাঙনের ভয় দেখা দিয়েছে। আর এক বাসিন্দা আলমগীর কবির বলেন, সরকার শুধু উপরের বালু সরাতে বলেছে, কিন্তু ঠিকাদাররা অবৈধভাবে নদী খুঁড়ে বালু তুলছে। এভাবে চললে নড়িয়া একদিন মানচিত্র থেকেই হারিয়ে যাবে। নদী ভাঙন ও পরিবেশ রক্ষায় দ্রুত পদক্ষেপ নিতে প্রশাসনের প্রতি জোর দাবি জানিয়েছে এলাকাবাসী।